পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বাংলা নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় বর্ণিল উৎসবে মেতেছে সারা দেশ। সুষ্ঠু, সুন্দর, জাঁকজমকপূর্ণ ও আনন্দঘন পরিবেশে দিবসটি উদযাপনে রাজশাহী জেলা প্রশাসন সহ শিশু, কিশোর, আবাল বৃদ্ধ বনিতা সবাই বাঙালিয়ানায় মেতেছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনায় রাজশাহীতে বরণ করা হল পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ সকালে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ও বর্ণিল আয়োজনে বাংলা নববর্ষের প্রথম দিনটিকে স্বাগত জানায় রাজশাহীবাসী। সকাল থেকে বিভিন্ন সংগঠন তাদের সাংস্কৃতিক আয়োজন করে। পদ্মাপাড়ে রবীন্দ্র নজরুল মঞ্চে রবীন্দ্রসঙ্গীত সম্মিলিত পরিষদের আয়োজনে অনুষ্ঠান শুরু হয় সকাল সাড়ে ছটায়। আয়োজনে ছিল রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লালনগীতি সহ বাংলা গান ও নৃত্য। দিবসটি উপলক্ষে সকাল সাড়ে সাতটায় নগরীর সিএনবি মোড় থেকে শিশু একাডেমি পর্যন্ত বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের করে রাজশাহী জেলা প্রশাসন। বর্ণিল সাজে সেই শোভাযাত্রায় অংশ নেয় সর্বস্তরের মানুষ। শোভাযাত্রা শেষে শিশু একাডেমিতে পরিবেশন করা হয় জাতীয় সঙ্গীত ও বর্ষবরণের গান এসো হে বৈশাখ এসো এসো। সকাল পৌনে আটটায় একই স্থানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, জেলা প্রশাসন ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ অনুষ্ঠানে স্বাগত আগত সর্বসাধারণকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানান। আলোচনা শেষে বর্ষবরণ উপলক্ষে জেলা শিল্পকলা একাডেমি এবং শিশু একাডেমি আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। এদিকে আমাদের নওগাঁ সংবাদদাতা জানান, নতুন বছরকে বরণ করতে নওগাঁ জেলা প্রশাসনের আয়োজনে সকাল আটটায় শহরের এটিএম মাঠ থেকে একটি আনন্দ শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুরাতন কালেক্টরেট চত্বরে গিয়ে শেষ হয়। এরপর বিয়াম স্কুল চত্বরে আয়োজিত দিনব্যাপী লোকজ মেলার উদ্বোধন করা হয়। শোভাযাত্রা ও লোকজ মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সিরাজগঞ্জ সংবাদদাতা জানান, সিরাজগঞ্জে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ উদযাপিত হচ্ছে। আজ সকালে শহরের কালেক্টরেট চত্বর থেকে নববর্ষের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শুরু হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে শোভাযাত্রাটি শেষ হয়। এরপর শুরু হয় দিনব্যাপী বর্ষবরণের সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। এই বিশেষ দিনে কারাবন্দীদের কিছুটা উৎফুল্ল রাখতে সিরাজগঞ্জ জেলা কারাগারেও প্রদান করা হচ্ছে বিশেষ খাবার, থাকছে নানা আনন্দ আয়োজন। এ নিয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
পরিবার স্বজনের সান্নিধ্যবিহীন উৎসবের দিনগুলোতে নিরানন্দ থাকেন কারাবন্দীরা। নানা অপরাধে কারাবন্দী থাকা মানুষগুলোর নববর্ষ কিছুটা উৎসব মুখর করতে এবারের পহেলা বৈশাখের দিনে সিরাজগঞ্জ জেলা কারাগারে বন্দী নয়শো সাতাশ জন কয়েদির জন্য রান্না করা হয়েছে পান্তা ইলিশ সহ বিশেষ খাবার। আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। নববর্ষের দিন সকালের নাস্তায় বন্দীদের দেওয়া হয়েছে পান্তা ভাত, ইলিশ মাছ ভাজি আলু ছানা, পেঁয়াজ ও কাঁচামরিচ। দুপুরে দেওয়া হয়েছে পোলাওয়ের সাথে গরু বা খাসির মাংস ও মুরগির রোস্ট, ছোলার ডাল, মিষ্টান্ন, পান সুপারি। রাতের খাবারে থাকছে সাদা ভাত, আলুর দম এবং রুই মাছ। কারাগারটির super A S M Kamrul Huda বলেন, উৎসবের দিনগুলোতে এমন ভালো খাবারের পাশাপাশি আনন্দ আয়োজন উৎফুল্ল করে বন্দীদের।
সেটা হচ্ছে যে যেহেতু তারা পরিবার পরিজন থেকে আলাদা আছে, তাদের চার দেয়ালের মাঝে বন্দি, আমরা তাদের সাথে তাদের আনন্দটাকে ভাগাভাগি করে নিয়ে আমরাও অংশগ্রহণ করে তাদেরকে সরকারের বরাদ্দ দেয়া এই দিয়ে খাবার দিয়ে উন্নত খাবারের ব্যবস্থা করে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করে তাদের দিনটা বেশ হাসি খুশির মাধ্যমে এই নববর্ষ যাতে বাইরে থাকলে যেভাবে অন্যরা সাধারণরা উদযাপন করতে পারে, তারাও যেন ভিতরে থেকে মনে করে যে না, আমরা মনে হয় বাইরেই আছি, সেই উদযাপনের ভাগাভাগি করে নেওয়ার অংশ হিসেবে আমাদের এই প্রচেষ্টা।
উৎসবের দিনগুলোতেও কারাবন্দীদের উৎফুল্ল রাখতে কারা কর্তৃপক্ষের কাজ তদারকি করা হয় বলে জানান সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম।
এটা আমাদের সকল জাতীয় উৎসবে জেলখানা, হসপিটাল, এতিমখানায় আমরা বিশেষভাবে খাবার পরিবেশন করি। ইতিপূর্বে আপনারা বিভিন্ন সময় দেখেছেন যে আমাদের কর্মকর্তাগণ কি খাবার পরিবেশন করা হয় সেটা তদারকি করেন। আমরা এবারও করব।
এবার কারাবন্দীদের পাশাপাশি কারারক্ষীদের জন্য আয়োজন করা হয়েছে বিশেষ খাবার ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
এদিকে শোভাযাত্রা এবং সমাবেশের মাধ্যমে আজ নাটোরে নববর্ষ উদযাপন করেছে জেলা বিএনপি। প্রেস ক্লাব চত্বরে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি বলেন, সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে আজ পহেলা বৈশাখ উদযাপন করছে। বাংলাদেশের এই সংস্কৃতি নিয়েই আমরা বড় হয়েছি। সারা বাংলাদেশে এই নববর্ষ উপলক্ষে মানুষ আজ ঐক্যবদ্ধ হয়েছে। নববর্ষ উদযাপন উপলক্ষে সকালে জেলা বিএনপির অস্থায়ী কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে জেলা বিএনপি। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নাটোর প্রেস ক্লাব চত্বরে এসে সমাবেশে মিলিত হয়। শোভাযাত্রা ও সমাবেশে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ এবং সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তেইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছাপান্ন শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।